আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, সেই প্রশ্নের সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওটা দেখে নিতে পারবে। যদিও সেই প্রশ্ন হুবহু আসবে না, কারণ ওই প্রশ্নের আলোকে তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু তৈরি করা হচ্ছে, যার যার স্কুলে আলাদা আলাদা প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত পরীক্ষার স্কুলের একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ঠিক আছে, স্কুলের নামটা এখানে দেওয়া নেই। তো দেখো, ক বিভাগে থাকবে কি নৈর্ব্যক্তিক অংশ, 25টা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, যার মধ্যে 15টা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এই 15টা সঠিক উত্তর হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। ঠিক আছে, তো এখানে যে উত্তরগুলো দেওয়া এগুলো সঠিক তা কিন্তু না, এটা হচ্ছে যার প্রশ্ন সে যা দাগিয়ে আছে তাই দেওয়া আছে। তোমরা হচ্ছে নিজ দায়িত্বে এগুলো উত্তরগুলো বের করে নেবে। তারপর থাকবে কি এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে তোমাদের 10টা। তাহলে 15 আর 10 যোগ করে কত হচ্ছে মোট 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে কি তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর দেখো খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। শিক্ষার্থীরা, এরকম প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় 13টা, প্রতিটা 2 করে, এটা হচ্ছে কত 16 হবে না, মোট হচ্ছে 26 নাম্বার। ওকে, এখন এখানে দেখো একটু চিন্তার বিষয় আছে, কারণ তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে অষ্টম শ্রেণীর যে সিলেবাসটা আছে তার যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু হতে পারে। তোমরা প্রশ্নগুলো দেখেই বুঝতে পারছো যে অধ্যায় স্থানাঙ্ক অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, বীজগাণিতিক রাশির অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, তারপর বাইনারি অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, মুনাফার অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে। ঠিক আছে, এভাবে করে সব অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন করা হবে। এখন তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও, সেক্ষেত্রে যদি সে অধ্যায় থেকে প্রশ্ন করে তুমি কীভাবে অ্যান্সার করবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তাই তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে, কারণ এখানে 13টা থেকে 13টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হচ্ছে। সবার শেষে থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, রচনামূলক যেগুলো, তো এরকম 10 সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তুমি যে কোনো 7 সেট প্রশ্নের অ্যান্সার করবে। এখানে তোমার জন্য 3টা অতিরিক্ত প্রশ্ন কিন্তু দেওয়া হচ্ছে। তো দেখো প্রতিটা প্রশ্ন 7 করে মোট হচ্ছে কত 49 নাম্বার। এক্ষেত্রে দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম ধরো 2-1 লাইন তথ্য দেওয়া হলো, যার আলোকে তোমাদের দুটো করে প্রশ্ন অ্যান্সার করতে হবে। 3 আর 4 যোগ করে 7। আবার মনে করো এরকম তথ্যের আলোকে 3টা প্রশ্ন অ্যান্সার করতে হতে পারে, 2 2 3 7, মানে যাই হোক না কেন 7 নাম্বার করেই হবে। অনেক ক্ষেত্রে দেখবে যে অনেক সময় রাশি দেওয়া থাকে দৃশ্যপটে, ঠিক আছে, তারপর শীর্ষবিন্দু দেওয়া আছে এক্ষেত্রে। আবার অনেক সময় দেখবে তোমরা যে ছবি দেওয়া থাকতে পারে, চিত্র থাকতে পারে, তারপর হচ্ছে বাইনারি নাম্বার দেওয়া আছে। আবার অনেক সময় দেখবে যে সারণী, বিভিন্ন তথ্য উপাত্ত এগুলো দেওয়া আছে। তো এই স্কুলের প্রশ্নটার মধ্যে কিন্তু আমি সেই অধ্যায় থেকে কোনো প্রশ্ন করতে দেখিনি, তোমাদের যে সারণী যে অধ্যায় আছে সেখান থেকে কোনো প্রশ্ন করা হয়নি। তবে তোমাদের স্কুলের শিক্ষকরা যদি পড়িয়ে থাকেন অবশ্যই কিন্তু বিন্যাসের চাপটা যেটা সেখান থেকে প্রশ্ন করা হবে, বৃত্ত থেকে প্রশ্ন করা হবে। ঠিক আছে, মানে যে তোমার সিলেবাসে যা আছে তার যে কোনো জায়গা থেকে কিন্তু প্রশ্ন করা হতে পারে। আর শিক্ষকরা যদি কম পড়িয়ে থাকেন সেটা আলাদা হিসাব, তাহলে সিলেবাসও কম হবে।
তবে আমি সবার জন্য যদি ভিডিওটা বানিয়েছি, ধরে রাখো তোমাদের সম্পূর্ণ সিলেবাস যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে তার যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন থাকতে পারে। এখন তুমি হচ্ছে যেহেতু 10টা প্রশ্ন থাকবে, যেই 7টা প্রশ্ন তুমি অ্যান্সার করতে চাও, অর্থাৎ যে অধ্যায়গুলো তুমি ভালো পারো অবশ্যই সেই প্রশ্নগুলো কিন্তু অ্যান্সার করবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।